চলুন আবারও পরীক্ষা করে দেখি আপনার সাধারণ জ্ঞান কতটুকু। এই ভিডিওতে এমন কিছু প্রশ্ন করা হবে যেগুলোর উত্তর জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান খাটিয়ে দিতে হবে। প্রতিটি প্রশ্নের শেষে পয়েন্ট দেওয়া হবে এবং ভিডিওর শেষে আপনার সবগুলো পয়েন্টের সমষ্টি অনুযায়ী আপনার ভেতর কত শতাংশ জেনারেল নলেজ রয়েছে তা বলা হবে। প্রতিটি প্রশ্নের শেষে উত্তর দেওয়ার জন্য পাবেন 5 সেকেন্ড সময়। চলুন তাহলে দেখা যাক আপনার সাধারণ জ্ঞানের মেধা কতটুকু। প্রথম প্রশ্ন,
বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক বোমা রয়েছে কোন দেশের কাছে? Option A America, option B চীন, অপশন সি রাশিয়া, নাকি অপশন ডি পাকিস্তান? উত্তরটি হচ্ছে অপশন সি রাশিয়া। যদি আপনি উত্তরটি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। চলুন পরের প্রশ্নটি দেখে আসি। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশ ও মায়ানমারকে পৃথক করেছে কোন নদী? অপশন এ পদ্মা নদী, অপশন বি মেঘনা নদী, অপশন সি শীতলক্ষ্যা নদী, নাকি অপশন ডি নাফ নদী? উত্তরটি হচ্ছে অপশন ডি নাফ নদী। যদি আপনি উত্তরটি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। আপনার পয়েন্টগুলো নোট করুন। তৃতীয় প্রশ্ন, পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? অপশন এ প্রশান্ত মহাসাগর, অপশন বি আটলান্টিক মহাসাগর, অপশন সি উত্তর মহাসাগর, নাকি অপশন ডি দক্ষিণ মহাসাগর? উত্তরটি হচ্ছে অপশন এ প্রশান্ত মহাসাগর। যদি আপনি উত্তরটি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন 2 পয়েন্ট। চতুর্থ প্রশ্ন, আমেরিকার জাতীয় ফলের নাম কি? অপশন এ লিচু, অপশন বি কলা, অপশন সি আপেল, নাকি অপশন ডি আঙুর? উত্তরটি হচ্ছে অপশন সি আপেল। যদি আপনি উত্তরটি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন 5 পয়েন্ট। পঞ্চম প্রশ্ন, নাসা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Los Angeles, option B Washington DC, option C Chicago, নাকি অপশন ডি বার্মিংহাম? উত্তরটি হচ্ছে ওয়াশিংটন ডিসি। যদি আপনি উত্তরটি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন 3 পয়েন্ট। আপনার পয়েন্টগুলো নোট করুন। চলুন পরবর্তী প্রশ্নটি দেখা যাক। ষষ্ঠ প্রশ্ন, আয়তনের দিক থেকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ কোনটি? Option A Canada, option B Russia, option C চীন, নাকি অপশন ডি ভারত? উত্তরটি হচ্ছে অপশন এ, পৃথিবীর বৃহত্তম দেশ হচ্ছে কানাডা। যদি আপনি উত্তরটি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন 5 পয়েন্ট। চলুন পরের প্রশ্নটি দেখা যাক। সপ্তম প্রশ্ন, ফেসবুক কে আবিষ্কার করেন? এই প্রশ্নটির জন্য কোনো অপশন থাকবে না। যদি আপনি অপশন ছাড়াই উত্তরটি পেরে থাকেন তাহলে 5 সেকেন্ডের মধ্যেই উত্তরটি কমেন্ট করে ফেলুন তো দেখি। উত্তরটি হচ্ছে মার্ক জাকারবার্গ। যদি আপনি উত্তরটি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন 5 পয়েন্ট। চলুন শেষ প্রশ্নটি দেখে আসা যাক। অষ্টম প্রশ্ন, আমাদের সৌরজগতে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? এই প্রশ্নের জন্য কোনো অপশন থাকবে না। অপশন ছাড়াই উত্তরটি পেরে থাকলে সময় শেষ হওয়ার আগেই কমেন্ট করে ফেলুন।
উত্তরটি হচ্ছে বুধ গ্রহ। উত্তরটি পেরে থাকলে আপনি পেয়েছেন 5 পয়েন্ট।
তো এরই সাথে সাথে সবগুলো প্রশ্ন শেষ হলো। আপনার পয়েন্টগুলো একসাথে যোগ করুন এবং আপনি মোট কত পয়েন্ট পেয়েছেন সেই অনুযায়ী চলুন দেখে আসি আপনার ভেতর কত শতাংশ জেনারেল নলেজ রয়েছে। যদি আপনি 9-এর কম পয়েন্ট পেয়ে থাকেন তাহলে তার অর্থ আপনার জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান 10 শতাংশেরও কম, অর্থাৎ নেই বললেই চলে। যদি আপনি 10-এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার জেনারেল নলেজ 20%। যদি আপনি 14 এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার জেনারেল নলেজ 35%। যদি আপনি 18 এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনি মোটামুটি একটি ভালো পজিশনে রয়েছেন, আপনার জেনারেল নলেজ 50%। যদি আপনি 24-এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে বলতেই হচ্ছে আপনার সাধারণ জ্ঞান অনেক হাই লেভেলের, আপনার জেনারেল নলেজ 80%। যদি আপনি 28-এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে কনগ্রাচুলেশন, আপনি একই সাথে খুবই মেধাবী এবং জ্ঞানী একজন ব্যক্তি, আপনার স্মৃতিশক্তি খুবই ভালো, আপনার জেনারেল নলেজ 95%, যা খুবই রেয়ার, অর্থাৎ হাতে গোনা কয়েকজন মানুষের থাকে। তো আপনি কত পয়েন্ট পেয়েছেন এবং আপনার জেনারেল নলেজ কতটুকু অবশ্যই কমেন্ট করে জানান। এই ভিডিওতে 3000 লাইক পড়ে যাওয়ার সাথে সাথেই এই ভিডিওর তৃতীয় পার্ট আপলোড করে দিব। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অনেক অনেক ধন্যবাদ।